লম্বা সময় পর ফ্রান্সের দায়িত্ব ছাড়ার ঘোষণা দিয়েছেন Didier Deschamps. ২০২৬ বিশ্বকাপ শেষে লাব্লুজ খুঁজে নেবেন নতুন বস। সেই আলোচনায় অনেকের নাম থাকলেও এখনই জোরে সোরে শোনা যাচ্ছে জিনেদিন জিদানের কথা। তার আগে অবশ্য সমালোচনা চলছে দেশমকে নিয়ে, কারণ ২০১৮ বিশ্বকাপের পর লম্বা সময় ধরে ফ্রান্সকে কোনো সফলতা উপহার দিতে পারেননি ফ্রেঞ্চম্যান। ইতিহাসে মাত্র তৃতীয় ব্যক্তি হিসেবে ফুটবলার এবং coach হিসেবে বিশ্বকাপ জয়ের অসাধারণ কৃতিত্ব আছে দিদিয়ের দেশমের। তবে ১৮-র পরের সময়টা ভালো যায়নি তার। ইউরোতে দলকে ফাইনালে তুলতে ব্যর্থ হয়েছেন তিনি। এছাড়াও আছে আরও বেশ কিছু অপ্রাপ্তি। তার উপর ২০২৬ বিশ্বকাপেও ফ্রান্সের দায়িত্ব থাকবে তার কাছে। সেই জায়গায় প্রত্যাশা রাখা যায় কতটা? এরই মধ্যে দিদিয়ের দেশমকে নিয়ে শুরু হয়েছে চুলচেরা বিশ্লেষণ। রাশিয়া বিশ্বকাপের পর কেন তিনি আর সফল হতে পারেননি, সেখানে দেখা গেছে দলের কিছু গুরুত্বপূর্ণ ফুটবলার চলে যাওয়া এবং অনেকের সঙ্গে তার খারাপ সম্পর্কের বিষয়টি। কাতারে ব্যর্থ হয়ে অবসরে গেছেন হুগো লরিস, একই অবস্থা অলিভার জিরুর ক্ষেত্রেও। এই শূন্যস্থান কিছুতেই পূরণ করতে পারেননি Didier Deschamps. সম্প্রতি ফ্রেঞ্চ ফুটবলের নতুন গুঞ্জন কিলিয়ান এমবাপের সঙ্গে তার তিক্ত সম্পর্ক, যার প্রভাব এরই মধ্যে পড়তে শুরু করেছে দলে। এর আগে করিম বেনজেমার সঙ্গে খারাপ সম্পর্কের জন্য কাতার বিশ্বকাপে তাকে ব্রাত্য করেছিলেন দেশম, যার খেসারত গুনেছে লাবলুস। এছাড়াও পল পগবা, এনগালো কান্তের ঘাটতি ফ্রেঞ্চ কোচের জন্য অপূরণীয়। সব মিলিয়ে ২০২৬ বিশ্বকাপ নিয়েও দিদিয়ের দেশমের উপর কোনো আস্থা নেই France football সংশ্লিষ্টদের। দেশম পরবর্তী যুগে কে ধরবেন সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের দলের হাল? এই প্রশ্নের সহজ এবং একমাত্র সমাধান zinedine zidane. এখনও বছর দেড়েক সময় বাকি থাকলেও তার কাঁধে দায়িত্ব মোটামুটি দিয়েই দিয়েছেন বিশ্লেষকরা, যেখানে সবচেয়ে বড় কারণ হিসেবে দেখা হচ্ছে কিলিয়ান এমবাপের সঙ্গে বিশ্বকাপ জয়ী তারকার সুসম্পর্ক। ফ্রান্সের যুব football নিয়ে কাজ করছেন আরেক বিশ্বকাপ জয়ী তারকা থিয়েরি অরি। coach হিসেবে তাকে নিয়েও আলোচনা আছে টুকটাক। এছাড়াও বিভিন্ন মহলে কথা চলছে জেনোয়া coach প্যাট্রিক ভিয়েরাকে নিয়ে। তবে জিনেদিন জিদানের সঙ্গে দৌড়ে তারা বেশ পিছিয়ে। SM Iqbal, সময় সংবাদ।